হ্যালো গাইস, সবাইকে জানাই welcome. তো আমার ভিডিওতে সবাইকে welcome জানাই। তো তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে নোটিফিকেশানটা অল করে রেখে দিও। তো আমার নতুন নতুন video যখনই আসবে তো তোমরা সবারই আগে দেখতে পেয়ে যাবে। তো এই বাড়িতে এখনও রঙের কাজ চলছে। তো ছাদের প্যারাপিটগুলো হয়েছে আর একটা দুটো দেয়াল হয়েছে সবে। তো রঙটা কী রঙ জানতে চাইলে লাস্ট পর্যন্ত দেখো, রঙের কালারের নাম্বারটাও বলে দেওয়া হবে। তো এখন ভাড়ায় কাজ চলছে, বাইরের দেওয়ালের রং হচ্ছে, কালকে হবে বিট, আজকে দু কোট রং চাপছে। বাইরের ভিউটা দেখো কত সুন্দর। তো এটা একতলার ছাদ, আর এখন দেখো এটা বাইরের ছাদের সামনেটা, এগুলো সব এক কোট করে মারা হয়ে গেছে, ডবল কোট হবে একটু পর। আর এই দেখো সিঁড়িটা ছাদে ওঠার। তোমাদের যদি রং নিয়ে কোনো সমস্যা থাকে কারো বাড়িতে তো আমাকে জানাতে পারো, আমি সেটা ঠিক করার চেষ্টা করব বা তোমাদেরকে ঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো ভাড়াতে একটা মিস্ত্রি রং করছে, আমি ভিডিওটা করছিলাম। আর দেখো ছাদটা, দেখো ছাদের ছাদের ডিজাইনটা কত সুন্দর প্যারাপিটের। তো ওই ফাঁকগুলো আলাদা আলাদা কালার হবে, এই জন্য ছেড়ে রেখে দিয়েছি। তো ভাড়া এইদিকে চলে এসেছে, এইদিকে রং হবে এবার, ওই দিকটা হয়ে গেছে, এখন এই দিকটা বাকি আছে ছাদের দিকটা। কালকে ডি মানে কালকে তোমার বিট ফিট সব হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে যতটা পেরেছি ততটা আমি video করে রেখেছি, আবার কালকের video কালকে নিয়ে আসবো। তো এটা বার থেকে দেখো কত সুন্দর লাগছে, বাড়িটা পুরো বাংলো বাড়ির মতন লাগছে। তো সবাই দেখতে থাকো। তো এটা হচ্ছে আলটিমা প্রোটেক্ট, অ্যাপেক্সের আলটিমা প্রোটেক্ট, asian paints company. আর এর নাম্বার হচ্ছে একাশি একচল্লিশ।